নজর রাখবো পরবর্তী সংবাদে। সর্বধর্ম মিশনের একশো ছয়তম বার্ষিকী আজকে উদযাপন করা হয়েছে এবং বিশেষ করে জানা গেছে যে এই বার্ষিকী উৎসব উপলক্ষে স্থানীয় বিদ্যালয়ে শিক্ষার্থীদের মধ্যে ভিত্তি টাকা এবং স্কুল ব্যাগ খাতা বিতরণ করলো সর্বধর্ম মিশনের পক্ষ থেকে। এবং এদিনের এই অনুষ্ঠানে সাতষট্টি জন ছাত্র ছাত্রীর মধ্যে স্কুল ব্যাগ সহ যারা মেধা তালিকায় রয়েছে তাদেরকে আর্থিকভাবে সহায়তা করেছে। এবং বৃহস্পতিবার ক্যাম্পের বাজার এলাকায় সর্বধর্ম মিশনের একশো ছয়তম বার্ষিকী উৎসব উদযাপিত। কি রয়েছে বক্তব্য শুনুন।
আজকে আমাদের সর্বধর্ম উৎসবের তৃতীয় দিন। আজকে আমরা সকাল সাড়ে দশটায় স্থানীয় পাঁচটা বিদ্যালয়ের যারা কৃতি ছাত্র ছাত্রী তাদেরকে আমরা সম্মাননা প্রদান করছি এবং বৃত্তি প্রদান করছি। এটা আমরা প্রতি বছর করি। আমাদের উদ্দেশ্য আছে আমরা প্রতি বছর একটা করে স্কুল আমরা সংখ্যায় বাড়াবো, যাতে আমাদের এই কর্মকাণ্ডটা আরো বৃদ্ধি পায়। আজকে সন্ধ্যায় সাতটায় আমাদের একটা অনুষ্ঠান আছে, সেটা হইল agartala পৌর নিগমের সাঁইত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ তিনটা ওয়ার্ডে যারা সাফাই কর্মী এবং আশাকর্মী তাদেরকে আমরা সম্মাননা প্রদান করব। এবং এই অনুষ্ঠানে আমরা প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি আমাদের agartala পৌর নিগমের মহানাগরিক তথা মেয়র মহাশয়কে এবং স্থানীয় বিধায়িকা আমাদের এই আমন্ত্রণ রক্ষা করবেন বলে আমাদের জানাইছেন, এবং যারা বিভিন্ন ওয়ার্ডের যারা কর্পোরেটর আছেন তারাও আছেন।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। এবং কার্যত আজকে এই একশো ছয়তম বার্ষিকী উৎসব উপলক্ষে বিশেষ অতিথি হিসেবে থাকবেন আজকে মেয়র দীপক মজুমদার, এমনটাই জানানো হয়েছে। একই সঙ্গে আহ উনচল্লিশ এবং আটত্রিশ পাশাপাশি সাতত্রিশ নম্বর এই agartala পৌর নিগমের এই ওয়ার্ডগুলির যারা আশা কর্মীরা রয়েছেন বা যারা সাফাই কর্মীরা রয়েছেন তাদেরকেও আজকে সংবর্ধনা জ্ঞাপন করবেন এই সর্বধর্ম মিশনের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।